আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে নুসরাত বুটিক্স এই পর্যন্ত অনলাইনে সর্বোচ্চ রেকর্ড পরিমাণে সেল হয়েছে এবং এই জন্য আমাদের স্টক আরও আসছে। আপনারা যদি বলতে পারেন ভাই এত কম কেন প্রোডাক্ট, প্রোডাক্টের কিন্তু এখানে শেষ নেই। এখানে পুরোটাই নুসরাত বুটিক্সের বিভিন্ন কালেকশন, এখানে প্রচুর প্রোডাক্ট আসছে। এখানে জাস্ট একটা গ্যালারি দেখাচ্ছি আপনাদেরকে, ঠিক আছে? প্রচুর পরিমাণে আছে, এখানে প্রোডাক্টের অভাব নাই। তো আলহামদুলিল্লাহ আপনারা যদি শোরুমে আসেন বুঝতে পারবেন। এবং এখন আমরা দেখাবো নুসরাত বুটিকের কিছু ডিজাইন এবং কালার। দেখেন কি পরিমাণে স্টক আছে। সো এখানে আমাদের মোট তিনটা ডিজাইন আছে, তিনটা ডিজাইন এখানে আমরা ডিসপ্লে করছি। আপনি যদি চান যে যে কোনো একটা ডিজাইন আপনাকে খুলে দেখাতে, আমাকে যদি বলেন তাহলে আমি একটা ডিজাইন খুলে দেখাতে পারি, যদি যদি আপনারা অনুমতি দেন। সো এই কালারটাই দেখাই আপনাদেরকে, খোলা আছে যেহেতু এটাই দেখাই। খুবই চমৎকার একটা প্রোডাক্ট, এটা কিন্তু এখন পর্যন্ত সর্বোচ্চ সেল করতেছি আমরা এবং এটা রিভিউ আসছে মাশাআল্লাহ, ব্যাপক রিভিউ আসছে। দেখেন দেখেন ডিজাইনটা দেখেন কি সুন্দর এই ডিজাইনটা। এখানে কিন্তু গলাতে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, নিচে কিন্তু খুব সুন্দর করে কাটওয়ার্কের ডিজাইন করা। এটা এক কালারের সলিড সেলোয়ারটা পাচ্ছেন এবং ওড়নাটা পাচ্ছেন বিশাল বড়, পুরা নামাজি একটা ওড়না, কিন্তু ফিনিশিংটা আলহামদুলিল্লাহ এত সুন্দর একটা ফিনিশিং দেখেন, এত সুন্দর ফিনিশিং দেখেন। এই যে দেখেন ওনার যে কাটওয়ার্ক কাজ করছে দেখেন, আপনি দুই পাশে ডিজাইনটাই দেখেন কতটা সুন্দর লাগবে, দেখবেন মনে হবে যে না মুগ্ধ হয়ে যাবেন আপনি এই প্রোডাক্টটা দেখার পরে। খুবই খুবই চমৎকার, এক কথায় সত্যি অসাধারণ, ঠিক আছে, সত্যি অসাধারণ একটা প্রোডাক্ট। সো এটাই হচ্ছে আপনার নুসরাত বুটিক্স। এবং নুসরাত বুটিক্স আরও ডিজাইন আছে, আমি যদি আরও একটা কালার আপনাদেরকে খুলে দেখাই তাহলে আরও সুন্দর করে আপনি বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমি রেড কালারের একটা ডিজাইন খুলে দেখাই, দেখেন এখান থেকে আমি ডিজাইনের প্রত্যেকটা ডিজাইনের পাঁচটা করে কালার হয়, আপনি যে কোনো কালার নিতে পারবেন। এখান থেকে আমি একটা দেখাই, জাস্ট স্ক্রিনশট দিতে পারবেন, আপনি ভিডিও কলে আসতে পারবেন যে কয়টা কালার আছে প্রত্যেকটা ডিজাইনের, সেগুলো কিন্তু আপনি ভিডিও কলে। আমি জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি যে বিজনেস করার জন্য, বিজনেস পারপাসে আপনি যে কোনো ডিজাইনটা নিতে পারেন। দেখেন সুন্দর ফিনিশিং, দেখেন কাজের ফিনিশিংটা দেখেন, কাছ থেকে দেখাতে হবে, নাহলে এটা বোঝানো সম্ভব না, এত সুন্দর সুন্দর ডিজাইনগুলো আসছে। দেখেন এটা হচ্ছে আপনার দোপাট্টা। আমার কাছে নুসরাত বুটিক্সটা আপনাদের সবার নেওয়া উচিত, কারণ নুসরাত বুটিক অসাম ফিনিশিং, আপনি কাজের ফিনিশিংগুলো দেখতেই পাচ্ছেন মুগ্ধ করার মতো কি সুন্দর ফিনিশিং। এই পাশটা দেখেন, তারপর এই পাশটা দেখেন। সো প্রত্যেকটা ডিজাইন আনকমন, প্রত্যেকটা ডিজাইনের ভিন্নতা আছে। যদি তাকওয়াতে আসতে চান চলে আসতে পারেন, সপ্তাহে সাত দিন শোরুম খোলা এবং এটা কিন্তু বিশাল বড় একটা কর্পোরেট মেগা শোরুম। আমাদের শোরুম কিন্তু আরও ডিসপ্লে হচ্ছে বিভিন্ন জায়গা, আপনি সেকশন সেকশন আলাদা আলাদা বাটিক নিতে পারবেন, বুটিক্স নিতে পারবেন, one piece two piece everything সব কিছু এখানে পাবেন ইনশাআল্লাহ। কালামকারি, প্যাটেল, ফাইন কটন, হাবিজাবি সব আছে, মানে এক কথা সব আছে ইনশাআল্লাহ। চলে আসবেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।